আজকে এমন একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি যেটাতে আটা ময়দা কিছুই লাগছে না আর খুবই মজাদার একটা বিকালের নাস্তা হতে পারে বা সকালে বা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটা দিতে পারেন। চলেন তাহলে দেখে নেওয়া যাক যে কি কি উপকরণ নিয়েছি। আমি এখানে ধনেপাতা, মরিচ, আলু, টমেটো, পেঁয়াজ আর একটা গাজর নিয়েছি। এগুলো এখন সবগুলো আমি কুচি করে রাখবো, কুচি করে নিব সবগুলো এক একটা উপকরণ। এরকম কুচি করে নেওয়ার পরে এখন কিন্তু আমি এগুলো ব্লেন্ড করে নিব। আলুগুলো আর টমেটোগুলো আমি ব্লেন্ড করে নিব, কোনো প্রকার পানি দিব না। পানি না দিয়ে আমি সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। যেহেতু টমেটো আছে, এটা পানি ছাড়াই সুন্দর একটা পেস্ট হয়ে যাবে। পেস্টটা হয়ে গেলে এখন আমি এখানে দুই বাটি সুজি নিয়েছি। দুই বাটি সুজি নিয়ে একটু পানি দিয়েছি। পানিটা অবশ্যই একটু বুঝে দেবেন, যেহেতু সুজি একটু পানি টেনে নেয় তাড়াতাড়ি, সে অনুযায়ী পানিটা বুঝে দেবেন। আমি এরকম ব্লেন্ড করে নিয়েছি, অন্য একটা বাটিতে ঢেলে নিলাম আর ব্লেন্ডারটা জারটা ধুয়ে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর আস্ত জিরাও কিন্তু এখানে দিয়েছি। এখানে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলো আমি আলাদাভাবে একটু হাতের সাহায্যে একটু নরম করে নিয়েছিলাম। ধনে পাতা দিয়েছি, কাঁচামরিচ আর গাজর কুচিটা দিয়ে এখন কিন্তু ভালো করে মিক্স করে নেওয়ার পালা। খুব সুন্দর করে মিক্স করতে হবে, তাহলে সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশে যাবে। এই জন্য একটু সময় নিয়ে মিক্সড করে নেবেন। আর এই পিঠাটা খেতে যে অসম্ভব স্বাদ হয়েছে, আমি কিন্তু আমার সস দিয়ে খেয়েছি। আর এই সসের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এটা চিলি সস, চিলি সস কাঁচামরিচ দিয়ে কীভাবে তৈরি করবেন খুব সহজে এই রেসিপিটা দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি এই ফ্রাই প্যানটা গরম করে এখানে বাটার ব্যবহার করেছি আর বাটারটা চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আমাদের রেগুলার সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। আমি বাটার ব্যবহার করেছি, বাটার ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে। এখন আমি ওই মেখে রাখা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এইখানে যদি আপনার ফ্রাই প্যানটা আরও বেশি ছোট হয়, আপনি আরও মোটা করে দিতে পারবেন, একদম পাউরুটির মতো কিন্তু ফুলে যাবে, দেখতে ভালো লাগবে। আমি প্রথমে একটা বড় করে তৈরি করেছিলাম, বড় করে তৈরি করতে গিয়ে একটু অসুবিধা হয়েছিল যে আমার এটা পিঠাটা উল্টাতে একটু অসুবিধা হয়েছিল। ঢেকে দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে এটা উল্টে নেওয়ার পালা। এই যে উল্টানোর বেলায় একটু পিছলে যাচ্ছিল, মানে উল্টাতে একটু সমস্যা হচ্ছিল, তারপরেও খুব সুন্দর করে উল্টে নিয়েছি। মানে সুজি আর সবজি দিয়ে যে এত সুন্দর একটা বিকালে নাস্তা তৈরি করা যায়, এই নাস্তাটা কিন্তু আপনাদের বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। আর সেই ক্ষেত্রে ঝালটা অবশ্যই একটু বুঝে শুনে দিবেন, বাচ্চাদের ক্ষেত্রে ঝালটা না দেওয়াই উত্তম যদি তারা ঝাল না খেতে পারে। আবারও কিছুক্ষণ ঢেকে আমি উল্টে পাল্টে আবারও উল্টে নিচ্ছি।
ঢেকে দিলে এটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এখানে আমি সবজি ব্যবহার করেছি তাই এটা একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখেছি, খুব হাই করা যাবে না, তাহলে দেখা যাচ্ছে খুব দ্রুত এটা হয়ে যাবে আর পুড়ে যাবে, কিন্তু ভিতরটা হবে না। এটা তুলে রাখলাম। এখন আরেকটা ভেজে একটু দেখাচ্ছি। আবারও বাটার দিয়ে দিলাম, দিয়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এবার একটু ছোট করে দিব, ছোট করে দিয়ে একটু গোল করার চেষ্টা করছি। ছোট করলে একটু সুবিধা হয়, একটু উল্টাপাল্টার ক্ষেত্রে একটু সুবিধা হয়ে যায়। একটু আমি সাইজ মতো করে নিচ্ছি, ঠিক এরকম গোল করে নিলাম। নিয়ে আবারও কিন্তু আমি এটা এখন ঢেকে দেব। কিছুক্ষণ সিদ্ধ হয়ে যাওয়ার পরে আবারও এটা উল্টে দিয়ে দেব। এটা বানাতে আপনার বেশি সময় লাগবে না, আর খেতে কিন্তু খুবই অসম্ভব। আর আমার সসের সাথে তো আরও বেশি টেস্ট হয়েছে, যারা খেয়েছে তারা সকলেই প্রশংসা করেছে। আপনাদের কাছে আজকের এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আর বাসায় তৈরি করে খাবেন। যদি আমার চ্যানেলে বা আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যেহেতু কম সময় তৈরি করা যায় তাহলে আর দেরি কেন, বাসায় অবশ্যই তৈরি করে ফেলবেন। আর খেয়ে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।